আজ আমরা এই ভিডিওতে দ্বিতীয় ভাগ বর্ণপরিচয়ের তৃতীয় পাঠ আলোচনা করব এবং এই পাঠে সঠিক উচ্চারণ শিখে নেব। চলো ভিডিওটি শুরু করি। তৃতীয় পাঠ সুশীল বালক। সুশীল বালক পিতা মাতাকে অতিশয় ভালোবাসে। তাহারা যে উপদেশ দেন সে তাহা মনে করিয়া রাখে, কখনো ভুলিয়া যায় না। তাহারা যখন যে কাজ করিতে বলেন সে সত্বর তাহা করে, যে কাজ করিতে নিষেধ করেন কদাচ তাহা করে না। সে মন দিয়া লেখাপড়া করে, কখনো অবহেলা করে না। সে সততভাবে লেখাপড়া না শিখিলে চিরকাল দুঃখ পাইবে। সে আপন ভ্রাতা ও ভগিনীদিগকে বড় ভালোবাসে, কদাচ তাহাদের সহিত ঝগড়া করে না, তাহাদের গায়ে হাত তুলে না। খাবার দ্রব্য পাইলে তাহাদিগকে না দিয়া একাকী খায় না। সে কখনো মিথ্যা কথা বলে না। সে জানে যাহারা মিথ্যা কথা বলে কেহ তাহাদিগকে ভালোবাসে না, তাহাদের কথায় বিশ্বাস করে না, সকলেই তাহাদিগকে ঘৃণা করে। সে কখনো অন্যায় কাজ করে না। যদি দৈবাৎ করে তাহার পিতা মাতা ধমকাইলে সে রাগ করে না। সে এই মনে করে অন্যায় কাজ করিয়াছিলাম, এজন্য পিতা মাতা ধমকাইলেন, আর কখনো এমন কাজ করিব না। সে কখনো কাহাকেও কটু বাক্য বলে না, কুকথা মুখে আনে না, কাহারও সহিত ঝগড়া ও মারামারি করে না, যাহাতে কাহারও মনে ক্লেশ হয় কদাচ এমন কাজ করে না। সে কখনো পরে, এখানে পরে হবে না, পরের হবে, প রয়কার র র হবে।
সে কখনো পরের দ্রব্যে হাত দেয় না। সে জানে, না বলিয়া পরের দ্রব্য লইলে চুরি করা হয়। চুরি করা বড় দোষ। যাহারা চুরি করে সকলে তাহাদিগকে ঘৃণা করে। সে কখনো আলস্যে কাল কাটায় না। যে সময়ে যে কাজ মন দিয়া তাহা করে। সে লেখাপড়ার সময় লেখাপড়া না করিয়া খেলা করিয়া বেড়ায় না। সে কখনো দুঃশীল বালকদিগের সহিত বেড়ায় না, তাহাদের সহিত খেলা করে না। সে মনে করে, দুঃশীলদিগের সহিত বেড়াইলে ও খেলা করিলে আমিও দুঃশীল হইয়া যাইব। সে যখন বিদ্যালয়ে থাকে, গুরু মহাশয় সে সময়ে যাহা করিতে বলেন প্রফুল্ল মনে তাহা করে, কদাচ তাহার অন্যথা করে না। সে কখনো তাহার কথার অবাধ্য হয় না। এজন্য তিনি তাহাকে ভালোবাসেন।